আসসালামু আলাইকুম, welcome to our another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। স্বপ্নের দেশ আমেরিকার রাস্তাঘাটগুলো অত্যন্ত সুন্দর আর দেখতে অসাধারণ ভালো লাগে। একই সাথে যে এর প্রকৃতিগুলো অসাধারণ সুন্দর। আজ দেখেন প্রকৃতি কি সাজে সেজেছে, দেখতে ভারী সুন্দর লাগতেছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা লক্ষ্য করলাম যে একটু পর পর মেঘের ছলচাতুরি, একটু পর পর আকাশটা অন্ধকার হচ্ছে, আবার সূর্যের আলোতে আলোকিত হচ্ছে। দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার দুপাশে লক্ষ্য করলে দেখতে পাবেন গাছ, ছোট এবং মাঝারি সাইজের গাছ, যেগুলো অত্যন্ত সুন্দর এবং একই সাথে আকাশের মেঘাচ্ছন্ন আকাশটা অত্যন্ত সুন্দর, যেটা আমাদের গ্রামীণ পরিবেশের কথা মনে করিয়ে দেয়, যেটা বাংলাদেশে হরহামেশাই দেখা যায়। আর প্রকৃতি মনে হচ্ছে যে আজ তার নিজ নিজ সাজেই সেজেছে। মনে হচ্ছিল যে এই বৃষ্টি আসবে, এমন পরিবেশ একটা বিরাজ করছে। আর এই পাশটা অত্যন্ত সুন্দর, যেটা মন ভুলানো ছিল। দেখেন এর পরিবেশটা কি সুন্দর। আর একটু পর পর মেঘের ছলচাতুরিতে পূর্ণ ছিল যাত্রাটা। অত্যন্ত সুন্দর সেই দৃশ্য উপভোগ করতে করতে আমরা চললাম। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রকৃতি একটু পর পর তার রং বদলায়, এখন আবার অন্ধকার। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে, অত্যন্ত ভালো লাগছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো অনেক সুন্দর, অনেক স্পিডে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে রাস্তার দুপাশে বৈদ্যুতিক খুঁটি আর এছাড়া ট্রাফিক লাইটও আছে। তো আমাদের গাড়িও সামনে এগুচ্ছিল। বৃষ্টির জন্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনাদের কতটুকু দেখাতে পাচ্ছি।
আর আপনাদের অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য, মেঘাচ্ছন্ন দিন দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা উপভোগ করেছেন এবং like, comment, subscribe করে আমাদের সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।